যাবে, স্কুলে পড়াশোনা করবে, তুমি তো কিছুই করো না, সারাদিন খাবে দাবে আর হাঁকবে, কোনো কাজ করো না তুমি। না না, ভাত খাওয়াচ্ছি ছেলেকে, আর Simba তাকাচ্ছে, বলছে মা দাদাকে খাওয়াচ্ছ আর আমাকে খাওয়াচ্ছ না। খাও, তুমি তো খেয়েছো, চিড়ে কলা খেয়েছো। এই মুখে হাত ছড়া। তুমি কোন ক্লাস? ও কথাই বলবে না। কোন ক্লাস তুমি? 5। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন চা নিয়ে বসেছি, এই যে চা খাচ্ছি। আর এখন বাজে ঠিক 6:30। আর এই যে Simbaও বসে আছে, এই যে তাকাচ্ছে। এই এইদিকে তাকা, এই যে এই যে এই যে এই যে এই যে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগে চাটা খেয়ে নিই, তারপরে যা হবে আপডেট আপনাদেরকে দেখাবো।
গাইজ, আজকে আমি বানিয়েছি অরিও মিল্কশেক। কেমন হয়েছে বলো? মা কালকে বানিয়েছিল, আজকে আমি বানিয়েছি। কারটা ভালো হয়েছে বলো? হেভি গাঢ় হয়েছে আজকেরটা।
তো সেখানেই বসে গেল।
কই লাঠি কই?
আয় গলা আমি দেবো, আয় গলা।
ঠিক আছে।
Simba কোথায় আছে লাঠি? কোথায়? এ কি, এটা তো হেল্প করছিলাম রে। কামড়াবি কামড়াবি, ওরই সামনে কামড়াবি।
টিপটা এত সুন্দর মাথায় ছিল, এই বদমাসটা মুছে দিয়েছে। দারুণ লাগছিল টিপটা পড়েছিল তখন।
ছোটা চাইতাম। সীমা বলো, অ বল, হ্যাঁ হ্যাঁ, অ অ বলো, অ অ অ অ।
Simba ready হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। আর এখন বাজে রাত্রির 10টা, ওই জন্য 10টা 10 হচ্ছে, দেখতে পাচ্ছেন? ধুনু ধুনু কেন জ্বলছে জানি না। 10টা 10 হচ্ছে। আর এই যে Simba ready হয়ে গেছে যাওয়ার জন্য বাইরে, ওকে নিয়ে যেতে হবে।
ঘোরাতে। চলুন আপনারাও সঙ্গে চলুন। হ্যাঁ চলো, হ্যাঁ ওই দেখ আলমারিতে তোর। হ্যাঁ চলো চলো, ও বাবা রে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ চ, হ্যাঁ চ, লাঠি নিয়ে যাবি, লাঠি কুকুরদেরকে মারবে লাঠিটা দিয়ে। হ্যাঁ চ চ চ, লাঠিটা নিয়েছে, কুকুরদেরকে ধরে কেলানি দেবে।
কে কাকে মারবে সব জানে। ও মার খাবে নাকি কে মার?
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো। কত আনন্দ দেখ না, কত খুশি, কত খুশি।
এমটা পড়েছে,
ওইসব পড়ার কি দরকার, আমি ধরবো।
ওকে ধরতে খুব ব্যথা লাগে।
হ্যাঁ চল, ও বাবা রে, হ্যাঁ চ চ চ চ, তুই আয়, দরজাটা বন্ধ করে আয়।
তুমি ধরবা? তুমি ধরবা? না না, তুমি দরজা বন্ধ করো, পরে বলবো এই দরজা বন্ধ করবি।
হ্যাঁ চ চ চ, চলো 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 চলো, ওই ঘরটা বন্ধ করে চলো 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 চলো।
মা দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ বাবা রে, কি আনন্দ, কি আনন্দ, হ্যাঁ আনন্দ কি, আর ভাল লাগে না। দেখেছিস, এটা ব্যবস্থা করতে হবে এটা। চ আয়, আরে আয়, চ, সিম্বাকে ধর, সিম্বাকে ধর।
তুমি তো বলা, তুমি ধরবা। Simba কুতু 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 কুতু, Simba Simba, ও কেমছো সব? আচ্ছা চলছে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। সিমপুঙ্গা সিমুঙ্গা Simba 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 হাঁপিয়ে গেছে। এই দেখো মা, কেটে নেবে সিম্বা, সাপ কেটে নেবে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night.
যা নিচে যা।
সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Good night. ওরে বাবারে, ওরে ওরে।